বাঙালিরা ভয়ে ভয়ে আছে এনআরসি নিয়ে আর ক্যা নিয়ে। উনিশ লক্ষ হিন্দু মুসলমান হিন্দু বাঙালিকে আসামে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এখনো তাদের অনেকে জেলে আছে। আমি গেছিলাম ইলেকশনের সময়, আমায় বলল, দিদি আমরা খুব ভয়ে ভয়ে আছি, আপনারা চান এনআরসি হোক, আপনারা চান ক্যা হোক। শুনুন, দশ জনের ছবি দিয়ে লাগিয়ে দিয়েছে ওটা বিজ্ঞাপন। যেমন বলে না, অমুক জিনিসটা ব্যবহার করুন আপনি খুব ভালো থাকবেন, অমুক জিনিসটা ব্যবহার করুন আপনি সাদা হয়ে যাবেন। আবার কখনো কখনো বলে না, মোবিল মুখে মাখুন মুখটা সাদা হয়ে যাবে। এইগুলো হচ্ছে বিজেপির মোবিল বিজ্ঞাপন। কালোটাকে সাদা করবার জন্য মিথ্যে কথা বলে। কে শুধুমাত্র কয়েকজন আফগানের লোক করেছিল, ওটাও কে নয়। যেমন নিয়ম আছে আমেরিকা বা অন্যান্য জায়গায় পড়তে গেলে দশ বছর হয়ে গেলে বা পাঁচ বছর হয়ে গেলে ওরা কিছুদিনের জন্য থাকার একটা গ্রিন কার্ড পায়। এটা অনেকটা ওই টাইপের, সেটাও আফগানের ব্যাপারে, বাংলার ব্যাপারে নয়। বাংলায় ক্যা হবে না, বাংলায় এনআরসি হবে না, বাংলায় ইউনিফর্ম সিভিল কোড হবে না, এটা পরিষ্কার করে বলে যাচ্ছি।